কথা আসলো না। কত এটা?
চারশো টাকা দেন।
আপনার দিন একবার আড়াইশো।
হবে না।
দেখো ভাই, তাহলে কেমনে হয়? এক করতে পারে জ্বালা
হুম, জ্বালা হয় না না,
কি হবে না? কত? কয় টাকা এ টাকা?
ওই বেশি তো চাইনি, সাড়ে তিনশো টাকা নেবো।
আরো বিশ টাকা তোমার হবে?
হবে না,
হ্যাঁ, আশি টাকা তোমার হবে? দুইশো আশি। আমরা বলে পুরোটা পিলার, কিন্তু আমরা বলে নয়া পিলার লইতে আসে হপ করে দুইশো কমা দেড়শো কমাতে ভাইয়েরাও কমে আমাকে।
হবি না, বেশি আছে। যা কওয়ালা তা কয়নি, ওদের কয়া লাভ না, তাই কয়নি, ওদের কয়া লাভ আছে, সাড়ে তিনশোর কম হবার লয়।
দুটা দুইশো এরকম ভালো হওয়া লাগবে রে। কার বারে কেটা লিল বারে? কয় কেজি? এই
হয়নি হয়নি হয়নি।
সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি, চার কেজি পাঁচশো, সাড়ে চার কেজি, আঠারোশো। তিনে তিন তিনে ছয় সাতটা না? এই কয়টা হয়? হ্যাঁ জিরোই আছে। পাঁচ কেজি তিনশো, পাঁচ কেজি তিনশো ধরা লাগে। ষোলোশো, ষোলোশো, ছয়শো, ছয়শো,
ল্যান ল্যান মুরব্বী
ষোলোশো গ্রাম। তো দর্শক, আজকে বর্তমানে যে বাজার মূল্য, আজকের বাজার মূল্য যেটি হাটে গেল সেটি হচ্ছে যে চারশো টাকা কেজি দরে দেশি মুরগি বিক্রয় হয়েছে এবং কেনাটা ঠিক আমার অঞ্চলে যেটা আপনারা দেখলেন ভিডিওতে, ভিডিওতে সাধারণত যে পাইকাররা এরা সাধারণত হচ্ছে আপনার হাতে ওজন করে মোটামুটি বেশিরভাগ মুরগি ক্রয় করে থাকে এবং তারপর মিটারে মাপ দিয়ে তারা আবার সেগুলো বিক্রি করে। যদিও এটা হাতেই বেশিটা তারা বুঝে ফেলে, যেহেতু অনেক দিনের অভিজ্ঞতা তাদের, এই জন্য তারা হাতে নিলেই মুরগির ওজন কীরকম হতে পারে সেই হিসাবে তারা দরদাম করে। যেহেতু আজকে বিক্রি হয়েছে চারশো থেকে সাড়ে চারশো এর মধ্যেই। তো এই ছিল আজকের বাজার দর, আশা করি একটি আইডিয়া আপনারা পেয়েছেন। আচ্ছা, কবুতর বাচ্চা দাও, চার করে আসি দাও।
এটা বাঁচলে যে আপনি করেন কেন? একশো টাকা চাইনি। হ্যাঁ, ওই তো দশ টাকা আরো তাহলে বেটি খাজনা বাকি আছে।
দাম কম দেয়নি।
তো দর্শক, আমার এলাকাতে বর্তমানে কবুতরের বাচ্চা সাধারণত একশো বিশ টাকা পিস দরে বিক্রি হচ্ছে, মানে পাইকাররা কিনে নিচ্ছে একশো বিশ টাকা পিস হিসাবে এবং তারা কত করে বিক্রি করে আমরা জানি না। আমাদের বাজারে আজকের রেট ছিল একশো বিশ টাকা।